বুঝলো, এইবার যেই কটা পোলা বানাইবে নতুন অডিশন দিতে, একটার পাস করানো যাইবে না। তুই কি কও?
এরকম শিল্পী বেড়ে গেলে যে আমাকে গান কমিয়ে দিই।
তোর না খেয়েই বন্ধু বেটা।
একশো শিল্পী হয়েছে না ওটাই কথা।
হ্যাঁ, ভালো রাখি।
থাকবে।
অডিশনে আছে দশ জন না, দশ জনের মধ্যে একটা যদি টাকা পয়সা দেয় তাহলে সিলেক্ট করা, নাহলে হেয়া হইবে না, কম তুই ফেল।
ভাই এখানে গান করতে আইছো না খরচ করতে আইছো?
ভাই আগে মুই খরচ করতাম, এখন মানুষের গানের কণ্ঠ ভালো দেখে কয় তুই গানের অডিশনে যা, চান্স পাবি।
আরে ভাইয়া তোমার তো ব্যাগ ম্যাগগুলো এই জায়গা কর কি ফালতু অডিশনে?
ভাই সামনে কাতার বিশ্বকাপ তো, এর জন্য ইন্টারভিউ দিতে
দো মেয়ে দেখে কি ফালতুমি করো?
ভাই গেট আপ সেট আপ দিকে বুঝেন না, আমি র্যাপার র্যাপার।
সময় কম, এক নাম্বার তাড়াতাড়ি আসো।
Te voy a comprar un regalo pa' que lo pueda llevar. Y que la gente lo vea.
শালার আরে সমস্যা কি দিন নাই দুইটা তিন নাই কি এন্দা বাইরে এন্দা বাইরে তাড়াতাড়ি শালার আবার কি দিন নাই দুইটা?
কি গান গাইছি?
তুই কি দিনে তুই গান গাইতিস না? তুই যাবি ডাক্তার কাছে।
আর সাহস কত বড়?
লিভারের মধ্যে যে ঘুরতে। নেক্সট।
আমি এসেছি এখানে একটি র্যাপ পরিবেশন করার জন্য। আমার র্যাপের নাম হচ্ছে লালা মামুন। শুরু করি।
শুরু করো।
Lela me lela free you you you. Sorry, that দুঃখিত। Lela me lela you you you. সারা দেশে শান্তি নাই, লালা মামুনের ঘুম নাই, you you you.
গান থামা।
এদিকে আয়। কি গান গাও তুই? এই মামলা খাবি নাকি? সব দিকে যাই জেলের ভাত খাবো।
এ তো আর তুই না পাক।
স্যার এটা কোনো কথা বলেন, এত কষ্ট করে এটা করলাম। এটা রাহেন, বিষয়টা দেখেন।
খয়রাতি শেখ, তাড়াতাড়ি আসো।
তাড়াতাড়ি
তাড়াতাড়ি শুরু করো তুমি।
আশেপাশের মই মুরব্বি যে আছেন যেথায়, সত্যি কথা হায় এই অন্ধ কালা পায়। জগৎ নামের স্টেশনে কারো থাকুন নাই, কারো থাকুন নাই এই স্টেশনে।
স্যার এটা কি হইলে?
ওর গানের কণ্ঠ তো ভালো, আর লাইসেন্সটা বাতিল করে দেই।
আরে লাইসেন্স কি কয়, আমার মতো আরে গুম টুম করিয়ে দি, ও অনেক ভালো গান গায়, আমার মতো এর রাহা ঠিক হইবে না। কি কও তোরা?
হ্যাঁ ঠিক, এককালে এইটা পারফেক্ট।
হ্যাঁ টাকা তো দিছি, দে সাইড করে দে।
ল ল ল দিয়ে দি।
হ্যাঁ হ্যাঁ
এ একটা
রাখা যাবে না।
রাখা যাইবে না।
মানুষ এত ভালো গান কিভাবে গায় বেটা?
বাইগান।